আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। চলে এসেছি আজকে আমাদের Class 4 English for Today নিয়ে। তো তোমরা চতুর্থ শ্রেণী যারা বন্ধুরা রয়েছে তোমাদের জন্য আজকে আমরা খুবই স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি আলোচনা করতে চলেছি তোমাদের English for Today আমাদের প্রথম ইউনিট। তো আমাদের প্রথম ইউনিটটি হচ্ছে Introducing one another, বা একজন আরেকজনকে পরিচিত বা পরিচয় পর্ব যেটিকে বলি আমরা। তো চলো বন্ধুরা, আমরা ইউনিট ওয়ানটি শুরু করি। তো বন্ধুরা, চলে এসেছে আমাদের Unit 1 Introducing one another. তো চলো বন্ধুরা, আমাদের প্রথমে বলা হয়েছে লিসেন অ্যান্ড সে। তো চলো আমরা ডায়লগটি একটু পড়ে দেখি। Teacher, good morning students. Students, good morning teacher. Teacher, how are you all? Students, we are fine. How are you teacher? Teacher, I am fine too. I am Nasima Begum, your English teacher. Welcome to your new class. Students, we are happy to see you. Teachers, thank you. Let's introduce one another today. Students, yes teacher. এরপরে বন্ধুরা, আমাদের 1.2-তে look at the picture, Fariha and Shubho are introducing each other, listen and say. এখানে ফারিহা শুভর মধ্যে কথোপকথন বা ডায়লগ দেওয়া রয়েছে, সেটি আমরা পড়ে দেখব। I am Fariha. I live in Safipur. I like to play with my friends. I am Shubho. I am 9 years old. I like to make kites. তো এরপরে বন্ধুরা, আমরা পরবর্তী পৃষ্ঠায় চলে যাব। এখানে বলছে look at the picture, Fariha and Shubho are presenting each other to the class, listen and say. তো এখন আমরা দেখতে পাচ্ছি ফারিহা শুভ নিজেদের পরিচয় দিচ্ছে ক্লাস বা শ্রেণীকক্ষের মধ্যে। এখানে বলছে hello everyone, meet my friend Fariha, she likes to play with her friends. Hello everyone, meet my friend Shubho, he likes to make kites. এরপরে এখন বলা হয়েছে discuss the following questions in pair. তো জোড়ায় তোমাদের নিচে যে দুটি প্রশ্ন রয়েছে, দুটি প্রশ্নের উত্তর বের করতে হবে। What did Fariha and Shubho talk about? How do you introduce yourself to others? তো চলো বন্ধুরা, আমরা একটু অ্যান্সারটি দেখে আসি। তো বন্ধুরা, এখানে আমরা অ্যান্সারটি দেখবো। What did Fariha and Shubho talk about? Fariha and Shubho introduced themselves to each other. They talked about their names, where they live, Safipur, their age 9 years old, and the things they like to do, such as playing with friends and making kites. How do you introduce yourself to others? তুমি কিভাবে তুমি তোমার নিজের পরিচয় আরেকজনকে দিবে? To introduce yourself to others, you should start by saying your name, mention your age and or where you live. প্রথমে তুমি তোমার নিজের নামটি বলবে, এরপর তুমি তোমার বয়স বলতে পারো বা বলতে পারো যে তুমি কোথায় বসবাস করো। বা share something you like to do, বা তোমার পছন্দের কোনো একটি কাজ বা যেটিকে আমরা বলি শখের কাজ বা হবি, সেটি তুমি বলতে পারো। এরপরে বন্ধুরা, আমরা পরবর্তীতে 2.2, now notice the language used for introducing yourself and your friend. এরপরে বন্ধুরা, এখানে আমরা যে উপরে যে তোমরা দুটি ডায়লগ পড়েছো সেটির উপরে ভিত্তি করে তোমরা নিজেকে এবং নিজের বন্ধুকে কিভাবে ইন্ট্রোডিউস করবে অন্য সামনে, সেটি তুমি এখানে যে গাইডলাইন্সগুলো দেওয়া রয়েছে সেগুলো অনুযায়ী তুমি পড়ে নিতে পারো। যেমন হ্যালো এভরিওয়ান, মি দিয়ে তারপর I am, এখানে নেম তোমার নাম, I like to তুমি কি করতে পছন্দ করো, I live in তুমি কোথায় থাকো, তারপর my friend, now meet my friend, এটা শি বা he likes, she বা he lives কোথায় বসবাস করে সেগুলো তুমি লিখবে। এরপর চল বন্ধুরা আমরা চলে যাব গ্রামার ফোকাসে। তো এখানে আমাদের গ্রামার ফোকাসটি হচ্ছে এক্সপ্রেশন ফর গ্রিটিংস। কোনো কিছু কোনো সম্বোধন দেওয়ার ক্ষেত্রে আমরা কি কি ধরনের এক্সপ্রেশন ইউজ করি, যেমন in the conversation the teacher and the students greet each other at the beginning of the lesson, they use good morning. যেমন টাইম ইন the morning, এটি হবে good morning, good morning friends বা রহিম সালমা। আফটার 2 PM মানে দুপুর 2টার পরে। Good afternoon, good afternoon friends Rahim Salma. এরপর রয়েছে আফটার সানসেট বা সূর্য ডোবার পরে। Good evening, good evening friends Rahim বা সালমা। এরপরে বন্ধুরা first get introduce to each other, then introduce your peer to the class. প্রথমে জোড়ায় জোড়ায় নিজেদের মধ্যে আগে নিজেরা একজন একজনের সাথে পরিচয় পর্ব শেষ করবে, এরপর তোমরা তোমার বন্ধুদেরকে তুমি তোমার ক্লাসের সামনে পরিচয় দিবে। এরপরে পরবর্তীতে in the same pair draw a picture of you and your peer, complete the text about you and your friend. এখানে তুমি তোমার ছবি এবং নিচে তোমার বন্ধুর ছবি আঁকবে। এরপর তুমি তোমার নিজের সম্পর্কে লিখবে, যেমন about me, hi my name is Salma, I am 8 years old, I like to go to playgrounds etcetera. তারপরে about my friend, hello meet my friend Karim. তারপর এখানে লিখবে যে সে he lives in এটা এটা। তারপর এক্সাম্পল দিয়ে তুমি তোমাদের ফ্রেন্ডসের গাইডলাইন্স বা টিচারের গাইডলাইন্স নিয়ে তোমরা এটি কমপ্লিট করে নিবে। তো সুপ্রিয় বন্ধুরা, এটি ছিল আজকের জন্য। সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিও দেখার জন্য। আমাদের পরবর্তী ভিডিও শুরু হবে Unit 2 have a great day. সেই ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অনেক আমন্ত্রণ রইল। তো সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।